হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে আমি ছাদে আসি, আমার গাছগুলাকে দেখে পানি দিয়ে তারপরে গিয়ে নিজের কাজে মন দেই। কারণ এত বেশি গরম আর রোদ যে ছাদের গাছগুলাতে আগে পানি না দিলে আমি একদমই শান্তি পাই না, কোনো কাজেই তখন আর মন বসে না। আর এদের সঙ্গে দেখা করে গেলে তারপর অনেক ভালো লাগে। তো সকালবেলা বেশ ছাদে হাওয়া দিচ্ছিল, ভালোই লাগতেছিল। আর ঢেঁড়সগুলো আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছিল, আর ঢেঁড়সের ফুলটা কিন্তু অসাধারণ সুন্দর, আমার দেখেই মন ভরে যায় আর কি, এত ভালো লাগে। তো নিচে চলে আসছি। তো এই বেডটা প্রথমে আমি গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে নাস্তা করে নেব, তারপর গিয়ে আবার বাকি কাজ বাজ যেগুলো আছে সেগুলো হচ্ছে করব। তো সেই হিসাবেই হচ্ছে টুকটুক করে কাজগুলো শুরু করছি। আর দেখ মানে সকাল সকাল উঠে কাজগুলো শুরু করলে কিন্তু কাজগুলো আবার কমপ্লিট হয়েও যায়। এত বেশি গরম তো কি আর বলবো, গরম গরমে আর বাইরে যেতে ইচ্ছে করে না, কোনো কাজও তেমনভাবে করতে ইচ্ছে করে না। কিন্তু আমাদের মেয়েদের কি আর সেই কপাল আছে যে কাজ ছাড়া একটা দিন আমাদের যাবে বা কাটবে, এরকমটা আসলে কখনো হয়ই না। তো যাই হোক, এর মধ্যে এই গরমের মধ্যে হচ্ছে যত কম বাইরে যাওয়া যায় ততই ভালো। আর এই যে ফার্নিচারগুলো কিন্তু আমি প্রতিদিনই পরিষ্কার করি, তারপরেও দেখছেন কত ধুলা। তো এই ধুলার কারণে কিন্তু রোজ আমি এগুলো পরিষ্কার করি যেন ধুলা না জমে। ধুলা জমলে কিন্তু অনেক বেশি আমার ডাস্ট অ্যালার্জি, তো যার কারণে আমার অনেক সমস্যা হয়, কিন্তু তারপরেও ধুলার আর শেষ নাই। মোটামুটি আমার এই বেডরুমটা তো আমার ক্লিন করা শেষ। এরপরে আসছে আমি হচ্ছে মানে রান্না বান্না যা যা করব তাই বের করে নিয়ে আর কি ফ্রোজেন পরোটা ভেজেই আজকে নাস্তা করব সকালবেলা। তো সেই অনুযায়ী আর কি ফ্রিজটা খুলে আর কি বের করে নিচ্ছিলাম। আর ফ্রোজেন পরোটা বের করে নিয়েছি কয়েকটা, আর হচ্ছে দুপুরে রান্না করব, তো সেই অনুযায়ী ফ্রিজ থেকে মাছ মাংস বের করতেছি। দুধটাও হচ্ছে একটা বোতল বের করে রাখলাম। তো আমার মাছ মাংস এই ডিপ ফ্রিজে রাখি, আর বাকি যা আছে ওখানে রাখি। সকাল সকাল ঘুম থেকে উঠে তো দশটার মধ্যেই আজকের আমি সব কাজ বাজগুলো শেষ করে নিয়েছিলাম, মানে মোটামুটি ক্লিনিংয়ের কাজগুলো যেগুলো ছিল, প্লাস রান্নাটাও আমি করে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছ দুইটা, ওই জন্য আগে আঁশ ছাড়িয়ে তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমরা অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে নাস্তাও খেয়ে নিয়েছি।
গরমের কারণে রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তবে ঘুমটা বেশিরভাগ সময় সকালেই আসে। সকালেও কিন্তু চাইলেই উঠতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, অলসতা কাটিয়ে উঠি। কারণ দুপুরের দিকে কাজ করতে ভালো লাগে লাগে না আর কি, ওই সময় অনেক গরম থাকে আর গরমে রান্নাঘরে কাজ করতে আমার একদমই ইচ্ছে করে না। এই জন্য সকাল সকাল উঠে কাজগুলো শেষ করে কিন্তু দুপুরের দিকে রেস্ট নিই। তো দুপুরের দিকে আর কী রেস্ট নিব, মানে বিছানাপত্র এত গরম হয়ে থাকে যে ওখানে আর চাইলেও শুয়ে ঘুম আসে না, কিন্তু কি করার আছে। তো এই গরমের দিনে কিন্তু মানে ফ্লোরটাই হচ্ছে স্বস্তির জায়গা, ফ্লোরে কিন্তু বালিশ নিয়ে ঘুমাতে বেশ ভালোই লাগে। তো মাছগুলো অলরেডি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর মরিচ, পেঁয়াজ, টমেটো এগুলাও কেটে নিয়েছি। আজকে হচ্ছে ইলিশ মাছের হচ্ছে ঝোল করব আর হচ্ছে আলুর ভর্তা করব। ইদানিং কেন জানি আলু ভর্তা ভাত খেতে বেশ মজাই লাগতেছে। তো আমরা তো আর সকালে আলু মানে ভাত খাই না, আর আমার বাবার বাসায় যেটা হয় সকালবেলা হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজি, ভাত বেশিরভাগ সময় নাস্তা করছি আর কি। সকালে যেহেতু স্কুল ছিল আমাদের, তো গরম ভাত আর আলু ভর্তা খেয়ে যেতাম, এতে করে কিন্তু মানে অনেক সময় আর কি পেট ভরা থাকতো। তো এখনও কিন্তু ওই মন মানে মাঝে মাঝে মনে চায় যে সকালে আলু ভর্তা ভাত খাই, কিন্তু আমাদের বাসায় সকালে কেউ ভাত খায় না। এই জন্য দুপুরবেলাতেই আজকে আলু ভর্তা বানিয়ে নিয়েছি। আর কয়েকদিন থেকে দেখা যায় সকালে এই সরি দুপুরে অথবা রাত্রে আলু ভর্তাটা আমি বানাই, ভালো লাগতেছে কেন জানি ইদানিং আলু ভর্তা ভাত খেতে। তো আলু ভর্তা করে নিয়েছি, আর এদিক থেকে মশলাটাও কষানো হয়ে গেছে। এখন মাছগুলা দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করবো। ইলিশ মাছ তো নরম মাছ, বেশি হচ্ছে সেইভাবে কষানো যায় না। আর ইলিশ মাছটা ভেজে ঝোল করলে আমার কাছে আবার ভালোও লাগে না। তো বেশি বড় সাইজের না, ছোটো সাইজের ইলিশ মাছ ছিল, দুইটা ঝোল করে নিচ্ছি। তো এত বেশি গরম, কিন্তু সেই হিসাবে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের দিনাজপুরে যে একটা অতিরিক্ত গরম আছে সেই গরমটা এখনও আসেনি। আমরা কিন্তু উত্তরবঙ্গের মানুষ গরম আর খুব বেশি শীতের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে পরিচিত। তো হয়তো অন্য অন্য জেলার মানুষেরা এত বেশি পরিচিত নয় আমাদের মতো। তো সেই জন্য কিন্তু গরমে সবার অবস্থা খারাপ হলেও আমার অবস্থা কিন্তু অতটাও খারাপ না, মানে যে একটা আছে এর আগে কখনো গরম দেখিনি এরকম, এরকমটা না, এরকম গরম আমরা প্রত্যেক বছরই দেখি, এই জন্য আমরা অভ্যস্ত। তবে গরমটা কিন্তু সহ্য করা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এই গরমে আমি কিন্তু আমার রুমগুলা কিভাবে ঠান্ডা রাখি দেখেন। আমার বাসায় যত বেশি পারি আমি গাছ রাখি, অনেক গাছ করি আমি, তো সারা বছর আমার গাছ থাকে।
বাহিরে কিছু গাছ করি, তো সেই গাছগুলো গরমের দিনে বেশি বেশি করে রুমে রাখার চেষ্টা করি। তো অদল বদল করে রাখি, গাছগুলোও যেন ভালো থাকে আর রুমটাও যেন ঠান্ডা থাকে। তো গাছ রেখে দেখবেন ঘর অনেক বেশি কিন্তু মানে ঠান্ডা থাকে, মানে গ্যাসটা যে আছে না, একটা গ্যাস ছাড়ে গরমের দিনে, ওইটা কিন্তু গাছ টেনে নেয়। তো এই জন্য বাসায় বেশি বেশি করে গাছ রাখবেন। তো গাছ দিয়ে আমার বাসা সাজাতেও ভালো লাগে, আবার গাছ কিন্তু অনেক উপকারী, অক্সিজেন দিচ্ছে প্লাস বাসার গরম কমাচ্ছে। তো এইভাবে কিন্তু চাইলে আপনারাও একটু ঘরগুলা ঠান্ডা রাখতে পারেন। যাদের এয়ার কন্ডিশন আছে তাদের তো ভালো, বাট আমাদের মতো যারা মধ্যবিত্ত তাদের কিন্তু একটু প্রাকৃতিক প্রকৃতির উপরেই নির্ভরশীল হতে হয়। আর আমার কাছে মনে হয় প্রকৃতির উপর নির্ভরশীল হওয়াই বেশি ভালো। গাছ নিয়ে যত বলবো মানে আমার কাছে মনে হবে সেটা যে কমই হয়, কারণ গাছ এত মানে উপকারী হচ্ছে জিনিস। আমার কাছে তো খুব ভালো লাগে গাছ করতে, এবং গাছের কাছে গেলে আমি অনেক শান্তি পাই। গাছ আমাকে টানে আসলে, মানে গাছের প্রতি আলাদাই একটা আমার ফিলিংস কাজ করে। তো গাছ দেখতেও ভালো লাগে এবং গাছ রাখতেও ভালো লাগে। তো আমি হচ্ছে এই ভিডিওগুলো কিন্তু আমার হচ্ছে সন্ধ্যাবেলার। তো দুপুরে রান্নাবান্না শেষ করে কিন্তু আমি অনেকক্ষণ রেস্ট নিছি, আবার খাওয়া দাওয়া করছি, আরও যে কাজ থাকে সেগুলোও করছি। তো সন্ধ্যার পর আমি এখন কিচেনে আসছি। তো চিনি, তারপর গুঁড়া দুধ, চা পাতা এগুলো একটু ঢেলে হাতের কাছে রেডি করে নিচ্ছি, কারণ এই সময়টায় ওয়েদারটা আমার মনে হয় সারাদিনের মধ্যে এই সময়টাই একটু স্বস্তির মনে হয় আমার কাছে। আর আমাদের ইউটিউবারদের সবথেকে বড় যেটা কষ্টের বিষয় সেটা হচ্ছে গরমের দিনে ভয়েস দেওয়াটা। ফ্যান অফ করে ভয়েস দিতে গেলে আমার কাছে মানে দম আটকে আটকে আসে, এরকম নিঃশ্বাস ছোটো হয়ে আসে, কিন্তু তারপরেও ভয়েস দিতেই হয়, কিছু করার নাই। তো যাই হোক, মোটামুটি আমার যেগুলো লাগবে খুব মানে সব এখন সেগুলো আমি ঢেলে নিয়েছি। বাকি আরও কিছু মশলাপাতি আছে, ওগুলো এখন আর করতেছি না। তো আমার আর কি এখন বাইরে বের হওয়ার আছে, তো বাইরে বের হবো সেই জন্য। তো আর কিচেনটাও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে রান্নাঘরটাও ক্লিন থাকলো, ভালো লাগতেছে। এরপরে আমি বিকেলবেলা ছাদ থেকে কাপড় নিয়ে এসে এখানে রাখছিলাম, মানে সেগুলা হচ্ছে ভাঁজ করে নিব। এটাও কিন্তু একটা বড় কাজ, আর এই কাজটা করতে আমার কাছে ভালো লাগে। কাপড় ভাঁজ করাটা আমার কাছে অনেক পছন্দের একটা কাজ, কাপড় ভাঁজ করতে ভালো লাগে। তো এখন হচ্ছে কাপড়গুলো ভাঁজ করে তারপরে হচ্ছে সময়কে পড়াতেও বসাবো। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং গরমের সময় কি করা উচিত অবশ্যই সেটা করবেন। বেশি বেশি পানি খাবেন, স্যালাইন খাবেন, বাইরে প্রয়োজন না হলে যাওয়ার দরকার নাই। আর আমার আর আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।